বিদ্যুৎ চলে গেলেও এই লাইট নাকি জ্বলবে ভাই?
জি আলহামদুলিল্লাহ, এটা বিদ্যুৎ চলে গেল আপনার তিন ঘন্টারও বেশি একটানা সময় ধরে চলবে। আপনার বাচ্চার পড়াশোনা, কাজের বিঘ্ন ঘটবে, অফিস বন্ধ থাকবে, এরকম আর হবে না।
একটু জ্বালায় দেখাবেন কিনা আমরা?
অবশ্যই অবশ্যই। এই যে ভাই, এটা হচ্ছে আপনার এই যে বিদ্যুৎ চলে যাওয়ার পর এভাবে তিন ঘন্টারও বেশি সময় ধরে জ্বলবে ইনশাআল্লাহ,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে বিদ্যুৎ চলে গেলেও এটা কিন্তু অটো জ্বলে উঠবে।
অটো জ্বলে উঠবে।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে যারা এই লাইটটা নিতে চান, এটা কয়টা ব্যাটারি থাকবে ভাই?
এটা হচ্ছে সাইফুল ভাই, আপনাকে একদম ক্লিয়ারলি বলি, বাংলাদেশের একটা নামি দামি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে এরকম সেম আমাদের পনেরো ওয়ার্ডের মতো, ওদের বারো ওয়ার্ড, আমাদের পনেরো ওয়ার্ড।
আচ্ছা
ওটাতে একটা ব্যাটারি আছে বারোশো এমএইচ। আপনি যে ব্যাটারিটা দেখাচ্ছেন এখানে বারোশো এমএইচ, দেখেন আলহেনা বারোশো এমএইচ এর ব্যাটারি, এটা কিন্তু প্রিন্টেড ব্যাটারি আলহেনা recharge দুইটা এমএইচ ব্যাটারি।
আচ্ছা, আলহেনা ব্র্যান্ড লেখা আছে। আচ্ছা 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 আচ্ছা, rechargeable battery, double battery, বারো বারো চব্বিশশো এমএচ ব্যাটারি। আচ্ছা, তাহলে এইটা
আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি
আচ্ছা হোম ডেলিভারি, এটা কি মিনিমাম এক পিস অর্ডার করতে হবে না কয় পিস নিতে হবে?
না, ন্যূনতম দুই পিস। আর বাংলাদেশের সকল জেলা থেকে বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য একশো টাকা বুকিং মানি অগ্রিম।
আচ্ছা,
আর যারা ঢাকা সিটি থেকে অর্ডার দিবেন তাদের জন্য মাত্র ষাট টাকা অগ্রিম বুকিং মানি,
অগ্রিম দিবেন। এটা পনেরো ওয়াটের, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। মিনিমাম আপনাকে নিতে হবে দুই পিস। কেউ যদি কোয়ান্টিটি নিতে চায় যে আমি হোলসেল একশো, দুইশো, এক হাজার, দশ হাজার, যত পিস লাগে।
দুই পিস। হোলসেল সারা বাংলাদেশে যে কেউ চাইলে করতে পারবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাকে চিনে নিতে হবে আপনি কোন ব্র্যান্ডের কি প্রোডাক্ট।
এটা আলহেনা দেখে নেবেন।
আলহেনার পনেরো ওয়ার্ডের AC D C rechargeable L E D bulb.